আগামীকাল দুপুর বারোটা থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে রাজ্যের সমস্ত জেলায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত কৃষক ভাইদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর সুখবর সুখবর। অবশেষে টাকা ঢুকতে শুরু করেছে রাজ্যের সমস্ত কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, শেষমেশ টাকা ঢুকতে শুরু করেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এবার আপনারা কত টাকা পাবেন, দশ হাজার টাকা নাকি পাঁচ হাজার? এর সাথে টাকা পাওয়ার জন্য আপনাদের কোনো কাগজ জমা দিতে হবে কিনা, আর কাগজ জমা দিলেও কোন কাগজ জমা দেওয়ার সাথে সাথেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কালকে দুপুরের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এই সব কিছুই আজকের ভিডিওতে জানতে চলেছি। এর সাথে আপনার টাকা কবে ঢুকবে সেই সম্পর্কে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা কবে টাকা পাবেন, কত টাকা পাবেন, কোনো কাগজ জমা দিতে হবে কিনা, সবকিছু জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো পর্যন্ত ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দিবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও ডেইলি আমি আপনাদের জন্য নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখিত রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দিবে দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, আমরা কিন্তু ভালো মতো জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প তৈরি করেছেন, যার নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য চালু করেছেন এই প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে। এক হচ্ছে খারিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে, যেটা আমরা ভালো মতোই জানি। এবার যদি এক একরের বেশি জমি থেকে থাকে আপনাদের, তাহলে আপনারা পাবেন দশ হাজার টাকা করে। আর যদি এক একরের নিচে জমি থেকে থাকে তাহলে আপনারা চার হাজার টাকা পাবেন দুটি কিস্তির মাধ্যমে। এবার দু হাজার পঁচিশ সালে কৃষকরা পাবে খরিফ মরশুমের টাকা। তবে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা।